আমাদের মধ্যে অনেকের দেখা যায় রাত্রে ঘুমানোর পর দাঁত কামড়ানো বা দাঁত ঘষার সমস্যায় ভুগে থাকেন। এই অবস্থায় যিনি দাঁত কিড়মিড় করে কামড়াচ্ছেন তিনি বুঝতে না পারলেও যে ব্যক্তি তার পাশে শুয়ে থাকেন তার ঘুমের বারোটা বেজে যায়, তা বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এই দাঁত কিড়মিড় করে কামড়ানোর ফলে ঘটতে পারে বড় দুর্ঘটনা। তো হ্যালো ভিউয়ার্স, আজকে আলোচনা করব ঘুমের মধ্যে দাঁত ঘষাঘষি বা দাঁত কামড়ানো, যাকে বলা হয় bruxism, এই সমস্যা থেকে কি কি দুর্ঘটনা ঘটতে পারে এবং এর সমাধান কি। রাত্রে ঘুমানোর পর দাঁতে দাঁতে ঘষাঘষি করলে দাঁতের উপরে যে এনামেলের অংশ থাকে সেই এনামেলের অংশ ক্ষয়ে দাঁত নষ্ট হয়ে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দাঁত ভেঙে বা ফেটে যেতে পারে। এছাড়াও চোয়ালের ব্যথা ও মাথা ব্যথার সৃষ্টি হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই সমস্যা থেকে মুক্তির কি উপায় আছে, আসুন জেনে নিই। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য রাত্রে ঘুমানোর আগে night guard ব্যবহার করলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। রাত্রে ঘুমানোর আগে এই night guard দাঁতে লাগিয়ে ঘুমালে দাঁত কামড়ালেও দাঁতের এনামেল বা দাঁত ভেঙে বা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। এই night guard ব্যবহার করা খুবই সহজ, এটি নরম এবং মসৃণ, যার কারণে সবাই এটি ব্যবহার করতে পারে এবং এটি ব্যবহারে কোনো রকম বিরক্তি ফিল হয় না। এই night guard আরেকটি বিশেষ কাজেও ব্যবহার হয়। যারা অর্থোডন্টিক বা ব্রেস করে থাকেন পরবর্তীতে এটি ব্যবহার করতে হয় যাতে দাঁত তার নিজ অবস্থানে থাকতে পারে। এই night guard কোথায় পাবেন? এই নাইট গার্ডটি পাওয়ার জন্য যার দরকার তাকে অবশ্যই ডেন্টাল চেম্বারে আসতে হবে এবং এসে তার দাঁতের ইমপ্রেশন বা মাপ দিয়ে যেতে হয়। ইমপ্রেশন বা মাপ নেওয়ার পর এই মাপটি ল্যাবে পাঠিয়ে দেওয়া হয়। সেখান থেকে এই রিটেনার বা বা night guard তৈরি হয়ে আসার পর পেশেন্টের মুখে লাগিয়ে দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।